আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সো গাইস, টাইটেল এবং থাম্বনেল তো গাইস অলরেডি বুঝা গেছো গাইস আজকে আমরা কি টাইপের গেম প্লে বা কি টাইপের ভিডিও করতে মানে ভিডিও হইতে যেতেছে আজকে। কিন্তু গাইস দুর্ধর্ষ একটা মানে গাইস আজকে MP5 এবং M14-র অনেক ভালো একটা কম্বিনেশনে পুরো আগুন লাগায় দিছি ম্যাচটা। তো যদি তোমরা এই আগুন লাগানো ম্যাচ দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই গাইস তোমাদের ম্যাচটা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে এবং ম্যাচটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। তো গাইস আমরা কিন্তু অলরেডি গাইস মানে ল্যান্ডিং করে ফেলছি। আর গাইস আমাদের কিন্তু এখন মেন কাজ হইতেছে গিয়ে এখানে লুটপাট করা। গাইস লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই আমি মনে করি গাইস তোমরা ভিডিওটার ফুললি ফুললি মজাটা পাইবা। আর গাইস এখন যে মেন যে কথাটা গাইস, চলো গাইস এই জায়গায় গাইস আর লুটপাট শেষে গাইস আমরা কিন্তু চলে আসলাম এই জায়গাটায়। আর এই জায়গায় কিন্তু আমরা হালকা পাতলা লুটপাট করবো। আর গাইস সামনে কিন্তু একটা প্লেয়ার, এদিক দিয়ে কিন্তু গাইস আমি হালকা পাতলা একটু ভিডিওটা কাট করে দিছি। আর গাইস ভিডিওতে কিন্তু তোমাদের জন্য একটা ভালো সংবাদ আছে এবং আরেকটা খারাপ সংবাদ আছে, তো এটা ভিডিও লাস্টে আমি তোমাদের বইলা দিব, ঠিক আছে? আর গাইস আর চলো গাইস এখন গাইস এদিকে কিন্তু গাইস আমি একটা হালকা একটা দিছি, এডিটিং দিছি। তো এডিটিংটা কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই জানাই দিবা। আর গাইস পিসের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা গাইস তোমরা একটু ইগনোর করার ট্রাই করবা, কারণ গাইস আমি জানি আমি ভয়েস দেওয়ার সময় ব্যাকগ্রাউন্ডে অনেক হয়, তো ওইটা তোমরা একটু ইগনোর করার ট্রাই করবা। আর গাইস যেটা বলতে চাচ্ছি তোমাদের গাইস, আমি এখনই গাইস আমার একটা ভালো সংবাদ একটা খারাপ সংবাদ আমি বলে দিই, কারণ গাইস ভিডিও লাস্টে গাইস এগুলো বলার সময় থাকে না। তো গাইস ভালো সংবাদটা হইতেছে গিয়া গাইস তোমরা এখন থেকে প্রতিটা দিন রেগুলার ভিডিও পাইবা। I promise, I promise, I promise. কারণ গাইস আমি অনেকবার তোমাদের প্রমিস দিছি, বাট গাইস আমি প্রমিসটা রাখতে পারি নাই। তো গাইস ইনশাল্লাহ এইবার আমি আমার ই থেকে ফুললি ফুললি না গাইস আমি প্রতিটা দিন তোমরা প্রতিটা দিন আমার কাছ থেকে ভিডিও পাওয়া। কারণ গাইস দেখো আমি গাইস নিজেও মানে বুঝতে পারলাম যে তোমরা এখন আমার সাপোর্ট করতেছো, তো এখন তোমরা সাপোর্ট করতেছো। এখন যদি আমি প্রপারলি রেগুলার ভিডিও না দিই, রেগুলারলি না হই তোমাদের সাথে, তাহলে কিন্তু গাইস আমি গাইস কিছু করতে পারবো না, আর তোমাদের ভালোবাসাটা ওরকমভাবে অর্জন করতে পারবো না। গাইস আমি কিন্তু লাইভে আসি গাইস, বাট গাইস আমাদের এই যে বাংলাদেশে এই মানে কী যে হইতেছে আমি জানি না গাইস, ঘন্টায় ঘন্টায় কারেন্ট চলে যেতেছে, 1 ঘন্টা থাকে 2 ঘন্টা থাকে। তো গাইস ওইদিনকে আমি সিএসএ আমার বট আইডিতে গাইস পুশ দিতেছিলাম, কিন্তু গাইস কী বলবো বলো গাইস ভাগ্যটা এতই খারাপ। তো আমি 2 দিন হয়েছে আমার সাথে এরকম 8টা বাজে দুইবার কারেন্ট চলে গেছে, আর আমি তখনই ছিলাম লাইভ স্ট্রিমে। আমার লাইভ স্ট্রিমটাও গাইস মানে গাইস পুরো পানি পানি হয়ে গেছে আমার লাইভ স্ট্রিমটা। মানে গাইস অনেক ভালোভাবে আমার স্টিক ছিল গাইস 29টা 40টা 29টার মতো স্টিক ছিল, আর একটা ম্যাচ বুয়ে হলে 30টা স্টিক হয়ে যেত। তো গাইস আমি কিন্তু ওইটাতে হিরোই করছি, বাট গাইস আমি আমার গাইস স্টিকটা শেষ হয়ে গেছে। চলো গাইস আর বেশি কথা না বলে এই দুইটাই আর খারাপ সংবাদ আমি তোমাদের পরে জানাই। এই জায়গায় কিন্তু গাইস প্লেয়ার আইসা পড়ছে অনেক, আমি কিন্তু ইউএমপি দিয়ে গাইস কিন্তু আমি মারার ট্রাই করতেছি, বাট গাইস মারতে পারতেছি না। একটারে কিন্তু হেডশট দিছি, বাট গাইস এই জায়গায় কিন্তু গাইস আমার ফোনটা একটু ল্যাক মারে, আমি কিন্তু সেই মুভমেন্ট করার ট্রাই করতেছি, বাট থার্ড পার্টি প্লেয়ার আইসা গাইস আমার কিন্তু এসিটি দিয়ে দেয় মেয়েরা। আর গাইস খারাপ সংবাদটা হইতেছে গিয়া গাইস আমি কিন্তু অনেক অসুস্থ, তো অসুস্থর কারণে গাইস আমার ভয়েস ওভারটা কিন্তু গাইস একটু খারাপ আসতে পারে, তো সবাই একটু ম্যানেজ করে নিও। কারণ গাইস আমি অসুস্থ গাইস, আমি ডাক্তার হসপিটালে গেছিলাম। তো হসপিটালে যাওয়ার পরে আমার মাথা পেন করে, প্রচণ্ড ঠান্ডা, সর্দি, গরম ঠান্ডা লাগছে। তো গাইস আমি মাথা পেন করে এটা বলার সাথে সাথে আমার আই প্রবলেমটা দেখা, মানে আইটা মানে চোখটা আমার দেখাইছে, ডাক্তার দেখানো হয়েছে ডাক্তারের কাছে। তো ডাক্তার চশমা দিছে, তো এখন আমার চশমা ইউজ করতে হবে। কারণ গাইস দেখো তোমাদের জন্য ভিডিও করতে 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 আর গাইস গেম খেলতে খেলতে আমার চোখ দুইটা আমি পুরো খেয়াল আইছি। কারণ গাইস জানোই গাইস আমরা গেম লাভাররা তো কি বলবো, গেম লাভাররা হচ্ছে গেম লাভার, এটা ওনাদের সাথে কারোর সাথে মানে ই করা যাবে না, কম্পেয়ার করা যাবে না, তাহলে ধরো বোকামি হবে। কারণ গাইস গেম লাভার তো অলওয়েজ গেম লাভার, ওদের ওরা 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 মইরা যাওয়ার আগ পর্যন্ত গেম গেমই থাকবে, বাট গেম ছাড়বে না কখনো, ঠিক আছে? তো গাইস এইটাই হচ্ছে ভালো সংবাদ আর খারাপ সংবাদ। আর গাইস এখন থেকে দেখবা গাইস আমাদের MP5 3 এবং M14-র কি পরিমাণ তাণ্ডবটা হয়, ম্যাচে পুরো আগুন ধরায় দিছি। আর গাইস আরও কিন্তু ভিডিও আছে আমাদের, ঠিক আছে, মানে আরও কিন্তু জোস জোস লেভেলের গাইস আমাদের র্যাঙ্কে ভিডিও আছে। তো গাইস ওইসব ভিডিও দেখার জন্য হইলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করতেছো না। আমরা কিন্তু গাইস 200টা সাবস্ক্রাইবারের টার্গেটে আছি গাইস। আমি লাগলে তোমরা যদি বলো যে ভাই আপনি যদি প্রতিদিন লাইভ স্ট্রিম করেন, চলো গাইস একটা প্লেয়ার আইছে, ওর কাছে কিন্তু গাইস ওই MP5 আর M14, চলো SVD SVD sorry SVD। তো চলো গাইস আগে গাইস ওর কাছ থেকে হালকা পাতলা লুটপাট নিয়ে আনি গাইস, ঠিক আছে? তো গাইস যেটা বলতেছিলাম গাইস, তোমরা যদি বলো যে ভাইয়া আপনি যদি প্রতিদিন লাইভ স্ট্রিম করেন আমি আপনাদের 200টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিব। আমি ছেলে বলতেছি প্রতিদিন 1 ঘন্টা না 2 ঘন্টা করে আমি লাইভ স্ট্রিম করবো। বাট গাইস লাইভ স্ট্রিম যে করবো তোমাদের আমার একটা প্রমিস করতে হবে যে আমার 200টা সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দিতে হবে। গাইস আমি জানি কি যে গাইস তোমরা আমার জন্য অনেক কষ্ট করো, অনেক সাপোর্ট করো। কারণ গাইস আমি কখনো দেখিনি গাইস আমার মতো একটা ছোটো ইউটিউবারেরও এত ইউটিউবার না, ছোট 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 একটা মানুষরে তোমরা এত বড় করে তুলছো। আমার গাইস যেদিন সাবস্ক্রাইবার ছিল মাত্র 15টা, ওই জায়গায় গাইস আমার 117টা সাবস্ক্রাইবার বর্তমানে রানিং চলতেছে। আর গাইস এখন কিন্তু গাইস আমি গাইস পুরো বিলিভ করতে পারছি যে কষ্ট, আমি এখন যে কষ্ট করতেছি এটা কষ্টের কোনো কিছুই না, সামনে আরও আমার বেশি কষ্ট করতে হবে। তো গাইস এখন কিন্তু গাইস আমি আমার ফুল মানে আমার প্রপার যে ইটা আমি বেস্টটাই দিতেছি আমার ইউটিউবটার উপরে, মানে অনেক ভালো ভালো। তো গাইস আমি অসুস্থতা কাটায় উঠি, তারপরে গাইস ইনশাল্লাহ আমার ভালো ভালো প্ল্যান আছে, ভালো ভালো কিছু দেখতে পারবে ইউটিউবে ইনশাল্লাহ। গাইস তোমরা শুধু দোয়া করো তোমার ভাইটার জন্য, কারণ গাইস আমি প্রচণ্ড পরিমাণ অসুস্থ। আর গাইস আমি কিন্তু কমিউনিটি পোস্টে জানাইও দিছি যে ভাইয়া আমার কারেন্ট চলে গেছিলো গাইস মানে আমি কি বলবো গাইস আমার কপালটা এত পরিমাণ খারাপ, আমি যে জায়গায় যাই সেই জায়গায় একটা না একটা ঠাটা পড়ি। বাট গাইস আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, কখনো খারাপ কিছু লেগে করে না। তো তোমরা যদি বলো আমরা র্যাঙ্ক পুশ দেবো, তোমরা যদি বলো আমরা CS push দেবো, চলো গাইস এই জায়গায় কিন্তু আবার প্লেয়ার, তো এই জায়গায় আবার প্লেয়ারটারে দেখতে হবে। চলো লাভ দিয়ে দেখি গাইস ওইদিকে যাওয়া যায় নাকি। এইবার দিম একটা হেডশট। চলো গাইস MP5-এর মায়ের, এটা তো জনম একটা মায়ের, ঠিক আছে গাইস, এটা কিন্তু তোমার বুঝতে হবে যে MP5-এর মায়ের কোনো ই নাই, মানে কোনো ছাড় নাই, এটারও একটা চাপি। আর গাইস এটা কিন্তু টিম ওয়াইপ আউট, ঠিক আছে। আমি কিন্তু M14 3 আর MP5 3 কিন্তু অলরেডি তাণ্ডব দেয় দিতেছি, আগুন ধরালাম গেছে ম্যাচে গেছে। চলো গাইস উপরে একটা এনিমি, উপরেও কিন্তু গেছে আমি আমার প্লেয়ারের কিল চুরি করে ফেলছি। আর গেছে এটা কিন্তু আমার প্লেয়ার প্রচণ্ড পরিমাণে চিল্লাইতেছে যে ভাই দেখো এমনিতেই গরিবের ঘরে এমনিতেই চাল নাই, আর তুমি চাল কারায় নিতেছো। আমি বলতেছি ভাই কিছু করার নেই ভাই, কিলটা পাইছি, আমি ড্যামেজ দিয়ে তোমাদের ব্যাকআপ দেওয়ার ট্রাই করতেছি, বাট হয় নাই। আর গেছে আমি এই জায়গায় কিন্তু পকেট ভেন্ডিং মেশিন দিয়ে রিভাইভ দিতে চেয়েছিলাম, বাট গেছে এই যে এখন আর রিভাইভের কোনো সিস্টেম নাই, যেহেতু গেছে 19টা প্লেয়ার অ্যালাইভ আর জোন একদম ছোট হয়ে আসছে, ঠিক আছে। আর গেছে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফটাফট গাইস ভিডিওটা শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর গেছে আমি কিন্তু আমার ভিডিওতে এই কয়দিন ধরে ভিডিওতে ভিউজ দেখতেছি না ভাই, কি করতেছো ভাই, বেশি বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর গাইস আমাদের 200টা সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, ধামাকা আসতে যেতেছে, ধামাকা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে, ঠিক আছে গাইজ। তো গাইজ তোমরা আমি বলতেছি guys, I promise guys, day by day, day by day. আজকে কয় তারিখ গাইজ আমি জানি না আজকে কয় তারিখ, বাট গাইজ আমি হ্যাঁ গাইজ আজকে সেপ্টেম্বরের 12 তারিখ। ইনশাল্লাহ গাইজ আমরা 14 থেকে 15 তারিখের ভিতরেই, মানে গাইজ আমার এই ভিডিওটা কবে আপলোড হয় আমি জানি না, কারণ গাইজ এখনও গাইজ আমি অসুস্থ থাকা অবস্থায় গাইজ আমি আমার ভিডিওর ভয়েস ওভার দিতেছি। দেখো গাইজ অসুস্থ থাকা সত্ত্বেও গাইজ আমি আমার ইউটিউবের কাজটা আমি কিন্তু রানিং চালাই যেতেছি। আমি জানি না গাইজ এই ভিডিওটা আমি কবে আপলোড করতে পারি, বাট গাইজ এখনও গাইজ আমার মাথা অনেক পেন, আমার ঠান্ডা, আমার জ্বর, অনেক কিছু মিলায় গাইজ আমি কিন্তু গাইজ পুরোপুরি অসুস্থ গাইজ, ঠিক আছে। আরও আমার আয়ের প্রবলেম, এটা কিন্তু তোমাদের প্রথমেই বলে দিছিলাম। তো গাইজ দেখো এত অসুস্থ থাকা সত্ত্বেও তোমাদের জন্য কাজ করি গাইজ, প্লিজ গাইজ আমার একটা হইলেও গাইজ আমার লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর গাইজ আমার বেশি বেশি সাপোর্ট করো, ঠিক আছে গাইজ। এই যে কিন্তু আরও একটা কিল করলাম অলরেডি, কিন্তু গাইজ আমার 7টা কিল ডান, ঠিক আছে গাইজ। আর এই জায়গায় কিন্তু গাইজ প্লেয়ার আছে, ঠিক আছে। দেখা যাক গাইজ আমার প্লেয়ার ওই প্লেয়ারটা মাইরা দিছে, এই যে না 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 মারতে পারে নাই, মারতে পারে নাই। চলো গাইজ আমার কিন্তু কিলটা নিতে হবে, ওরে কিন্তু নক করে দিছে। ওই যে ভাই এই ক্যারেক্টার মারতাছে গাইজ, আমার তো ভয় করতেছে ওই যেরকম। আরে ভাই প্যাক হয় না কি লিগা ছি আর আগে গাইজ প্লেয়ারটা মারাইলে এটা বহুত জ্বালাইতেছে। চলো গাইজ এটা কিন্তু দিছি MP5 3 দিয়ে দিছি কিন্তু গাইজ, আর ওরা কিন্তু উড়াইতে হইবো আমার। চলো গাইজ মেডকিট খেয়া নেই, কারণ মেডকিটটা অনেক পরিমাণে প্রয়োজন। এখন গাইজ কিন্তু পুরো লাস্ট সিচুয়েশন, এই লাস্ট সিচুয়েশনে কিন্তু গাইজ আমাদের অনেক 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 হার্ড একটা ই হবে। দেখো গাইজ এই জন্য কিন্তু এখনও 9টা আমাদের বা বাকি দিয়ে কিন্তু অনেক প্লেয়ার এখনও এলাই প্রায় দেখতে পারবো লাস্টে কিন্তু প্লেয়ার আরও নামবো, ঠিক আছে গাইজ। মানে লাস্ট জনে আমি মনে হয় কি গাইজ, আমার মনে হয় গাইজ আগেই ভালো ছিল, কোনো রিভাইভ ছিল না, অনেক কিছু ছিল না, তো মানে রিভাইভ বলতে কিছু ছিলই না, ঠিক আছে। তো তখনকার র্যাঙ্কটা বেস্ট ছিল, এখনকার তো কি বলবো গাইজ। চলো গাইজ অলরেডি কিন্তু গাইজ আমার 9 কিল ডান, চলো 9 কিল ডান করে ফেলছি। কি মনে হয় গাইজ ম্যাচটা কি বুইয়া হবে? তো ম্যাচটা যদি বুইয়া করতে পারি গাইজ অবশ্যই কিন্তু লাইক করে দেবা, কমেন্ট করে দিবা, শেয়ার করে দিবা, জানি না গাইজ, বাট গাইজ ও হ্যাঁ ভালো কথা, বাট আজকে কিন্তু মানে আমি যেদিনকে ভয়েস দিতেছি ওদিনকে কিন্তু গাইজ সেপ্টেম্বর মাসের 12 তারিখ, আমি জানি না ভিডিওটা কবে আপলোড হয়, 12 তারিখও আপলোড হইতে পারে, আমি জানি না গাইজ। বাট গাইজ আমি তোমাদের একটা কথা বইলা রাখি, 14 তারিখ থেকে আমাদের day by day by day আমাদের ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ প্রতিদিন। এখন গাইজ এগুলো আমি গাইজ আগে যেরকম আমি গাইস, আমি কিন্তু তোমাদের আগে অনেক আগেই বলে রাখছি যে আমি সব জিনিসে বেশি একটু হেলামি করি, বাট গাইস এখন থেকে আর হেলামি করবো না ইনশাল্লাহ। গাইস এখন থেকে প্রতিটা দিন ডে বাই ডে আমি ভিডিও ছাড়বো, তোমরা জাস্ট সাপোর্ট করবা। আর গাইস আমি লাইভেও আসবো, তোমরা আমি ভিডিও ছাড়বো, আমি লাইভেও আসবো, আমি সব কিছু করবো। বাট গাইস তোমাদের আমার একটা চ্যালেঞ্জ কমপ্লিট করে দিতে হবে, আমার গাইস 200টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে হবে প্লিজ গাইস, ঠিক আছে? তো গাইস চলো গাইস, এখন কিন্তু এই জন্যই গাইস দেখো গাইস, আমি কিন্তু বলছিলাম 9টা প্লেয়ার লাইভ, এখন কিন্তু গাইস দেখো একটু আগে 10টা ছিল, এখন আবার 9টা। মানে গাইস দেখো গাইস এখনও কিন্তু গাইস ধরতে গেলে গাইস এখনও প্লেয়ার রিভাইভ হইতাছে গাইস, কিছু বলার নাই, ঠিক আছে গাইস। চলো আবার যাইতাছে ভাই, এইদিকে আমার রাইখা তুমি আবার কই যাও? ওই দেখো গাইস এখনও প্লেয়ার নামতাছে ভাই, অলরেডি 10 কিল করে লাইছে, আর কয় কিল করুম? চলো ভাই এদিকে কিন্তু প্লেয়ার নেই, উপরে উঠা যাক গাইস। দাও ছাদে কি প্লেয়ার? এ ভাই এ ভাই এ ভাই আমার কিল চুরি করে লাইছে ভাই, ছি আর কিল চোর ভাই, তুইও তো মাইর খাবি গাইস, খারাপ। ওই যে গাইস আবার ওই জায়গায় প্লেয়ার গাইস, ওই জায়গায় প্লেয়ার আবার বয়া রয়েছে। চলো গাইস এটার আগে দেওয়া যাক গাইস, নক করে দিছি কিন্তু অলরেডি কিন্তু 11 কিল ডান। আগে গাইস নিচে নামতে হবে, চলো দুইটা ফ্রিজ মেরা লই, কারণ গাইস ড্যামেজ থাকতে থাক, মানে ড্যামেজ খেতে থাকবে। আর গাইস আমি যাইতে থাকি গাইস, দেখা যাক গাইস। গাইস ম্যাচটা কিন্তু ভুইয়া নিতে হবে, 11 কিল গাইস। চলো গাইস 13 কিলে ম্যাচ কিন্তু অলরেডি ভুইয়া। তো গাইস ম্যাচটা কার কার ভালো লাগছে এবং ম্যাচটা যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা এবং নিজের আশেপাশের বন্ধু বান্ধবদের ভালো রাখবা। আল্লাহ হাফেজ।